বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কলাল্লাইনাস তাকবারু এ ইন্না বিল্লাই এ আমান্তুম বিহি কাফিরুন। যারা অহংকার করেছিল তারা বলল, নিশ্চয় তোমরা যার প্রতি ঈমান এনেছ, আমরা তার প্রতি অস্বীকারী। ফাকবারুন নাকপাতা আতাও আন আমরি রব্বিহিম অকবালু ইয়াছুয়ালিহুতিনাবিমাতাইদুনা এ ইন কুন্তা মিনাল মুসালিন। অতঃপর তারা উষ্ট্রীকে জবেহ করল এবং তাদের রবের আদেশ অমান্য করল। আর তারা বলল, হে সালিহ, তুমি আমাদেরকে যে ওয়াদা দিয়েছ তা আমাদের কাছে নিয়ে এসো, যদি তুমি রাসূলদের অন্তর্ভুক্ত হয়ে থাক। ফাখায়া থুরমু রাজফাতু ফাচবাহু ফি দারিহিম জাছিমিন। ফলে তাদেরকে ভূমিকম্প পাকড়াও করল, তাই সকালে তারা তাদের গৃহে উপুর হয়ে মরে রইল। ফাতাউল্লাহ আনহুম অকবলা ইয়াকপৌমি লাকবাদ আবলাক্তুকুম রিসালাতা রব্বি অনাছোয়াহতু লাকুম অলাকিল লাতুহিব্বুনান নাচিহিন। অতঃপর সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হে আমার কওম, আমি তো তোমাদের নিকট আমার রবের রিসালাত পেছে দিয়েছি এবং তোমাদের জন্য কল্যাণ কামনা করেছি, কিন্তু তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ কর না। অলুৎপোয়ান ইন কলালিকবাউমিহি এ আতাতু নাল ফাহিসাতামা সাবাকবাকুম বিহামিন আহাদিম মিনাল আলামিন। আর প্রেরণ করেছি লুতকে। যখন সে তার কওমকে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের পূর্বে সৃষ্টিকুলের কেউ করেনি?
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।